আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসছি বরাবরের মতো ভালো মানের আরো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যারা অল্প দামের মধ্যে খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো খুঁজেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে নিতে পারবেন। তো আজকে রিসেন্টলি চলে আসছি আমরা ঢাকা জেলা আশুলিয়া ঘোষবাগ এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ এমডি আলম ভাইয়ের খামারে। তো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এই পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। আর আজকে বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, এই শার্টিং কবুতরের পাশাপাশি দেখতে পাচ্ছেন আর চিলা কবুতর রয়েছে, তার পাশাপাশি কিন্তু অসংখ্য কালারিং গুলো কবুতরগুলো রয়েছে। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার লটে দেখে আরো ভালো লাগতেছে। এই সময়ের মধ্যে যে সব কবুতরগুলো অ্যাকচুয়ালি সুস্থ আছে, এই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে তো অসংখ্য বরাবর মতো আগের মতো হয় গোল্লা গিরিবাজের কোনো বিকল্প নাই, অনেক, তাই না?
বিকল্প নাই ভাই। জি ভাই,
তো বন্ধুরা, ভিডিওর মধ্যেই টোটালে আমরা যেটা কালারিং গুলো আছে মোটামুটি কত দশ বারো পেয়ার তো ভিডিওতে চলে যাবে, আর বাইরে তো আরো থাকবে,
চলে যাবে। যে আরো আছে ভাই, হ্যাঁ সারানো সারা আছে আমার, কোনো ভাই যদি একের অধিক নেয় নিতে পারবে।
তাই না? আর বন্ধুরা, গিরিবাজ কবুতরগুলো অ্যাকচুয়ালি আসলে আলম ভাইয়ের কাছে খুবই খুবই বিগ সাইজের মধ্যে, দেখলে বোঝার কোনো উপায় নাই যেগুলো গিরিবাজ, ঠিক আছে, অনেকটা বড় সাইজের মধ্যে।
জি ভাই,
তার মধ্যে আবার এই যে রেসার কবুতরগুলো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। আর যারা এই যে দেখতে পাচ্ছেন সেমি এডেল পেয়ারগুলো নিতে চান খুবই কম দামে কিন্তু তিন পটি লাল গিয়ারের মধ্যে পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে এক্সট্রা নর রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে, বিভিন্ন ব্রিডের মধ্যে, এগুলো কিন্তু নিতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আজকে শর্ট টাইম একটা ভিডিও করব। আর মোটামুটি কত পেয়ার দিবেন আজকে?
আজকে ভাই পঁচিশ পেয়ার।
পঁচিশ পেয়ার।
জি ভাই,
আচ্ছা, পঁচিশ পেয়ার, আলহামদুলিল্লাহ অনেক পেয়ার। যার ভালো লাগবে বন্ধুরা তারা কিন্তু নিতে পারবেন। আশা করব এই ভিডিও থেকে কোনো না কোনো পেয়ার যে কোনো ভাইয়ের ভালো লাগবে, কারণ দামটাও সীমিত দেওয়া আছে।
জি ভাই,
আলম ভাই কিন্তু বরাবর মধ্যে দামটা কম দিয়ে থাকে আর কবুতরগুলো সুস্থ দিয়ে থাকে। তো আলম ভাই, আপনি কিছু বলবেন কিনা আজকে?
আজকে বলবো ভাই, আমার মোবাইল আগের মোবাইলটা হারাই গেছিল, অনেক ভাইয়ের কাছে আমি টাকা পাওনা আছি, কেউ মনে করে আমার তো ফোন দেয় নাই।
ফোন দেয় নাই না?
জি জি, যাদের কাছে টাকা পাবো, হ্যাঁ আমার অনুরোধ থাকবে, আমার অনুরোধ থাকবে ভাই, আপনারা আমারে ফোন দিবেন, টাকা দেন আর না দেন, মাল নিবেন, যোগাযোগ রাখবেন।
যাই হোক বন্ধুরা, আচ্ছা ফোন দিবে ভাই, ফোন দিবে, আমার কাস্টমারের মন বড় আছে ভাই, ফোন দিয়েন। আল্লাহ,
আর প্লাস আমার কাছেও অনেকে টাকা দিয়ে রাখছেন কিন্তু মাল নিচ্ছেন না, তারাও ফোন দিয়েন, মালটা নেওয়ার চেষ্টা করেন।
তারাও ফোন দিয়েন। ইয়েস, আচ্ছা যাই হোক, তো সেই ফোন নাম্বারটা একটু বলে দিবেন প্লাস ঠিকানাটা।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
Yes, phone নাম্বারটা।
Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, এখন তো শীতকাল শেষ মৌসুমে এসে পড়ছে, এখন মাঝে মাঝে দেখা যায় দিনে গরম লাগে, রাত্রে শীত লাগে।
জি ভাই, শীত লাগে
এই টাইমটার মধ্যে কিন্তু কবুতর একটু সমস্যা বেশি ভুগে, তাই না?
বেশি বুঝে।
দিনে গরম থাকে, রাত্রে শীত থাকে। তো অনেক খামারে দেখা যায় শীত যখন থাকে, সর্বক্ষণ যখন শীত থাকে দিন আর রাইতে, তখন কিন্তু একটা ট্রিটমেন্ট নিতে পারে, একটা ব্যবস্থা করতে পারে। কিন্তু এই সময়ের মধ্যে দিনে গরম রাত্রে শীত, অনেক নতুন খামারি আছে এগুলো কিন্তু বুঝতে পারে না। তো তাদের উদ্দেশ্য করে কিছু আপনার অভিজ্ঞতার আলো থেকে কিছু বলবেন কিনা, কিভাবে রাখলে ভালো লাগ থাকবে?
তাদের উদ্দেশ্য তাদের উদ্দেশ্য হইলো এখন মনে করেন যে সময়টা হইলো গরম আর শীত মনে করেন মাঝামাঝি।
রাইট, মানে শীত চলে যাইতেছে, গরম ঢুকতেছে।
হ্যাঁ, এখন এখন মানুষেরও কিন্তু মনে করেন সমস্যা হবে।
হ্যাঁ, আবহাওয়ার চেঞ্জের কারণে মানুষের সমস্যা হয়ে যায়,
হ্যাঁ, আবহাওয়া চেঞ্জের মানুষের সমস্যা হবে, কবুতরের মানে প্রাণী জাতীয় যত আছে সবগুলোরই সমস্যা হবে, কথা বলতে পারে না।
আর ওরা তো কথা বলতে পারে না, এটা বুঝা তারপর ভালোভাবে রাখতে হবে।
হ্যাঁ, রাখতে হবে।
তো যাই হোক বন্ধুরা, আমরা যে যত্নটা আগে করতাম শীতের মধ্যে, তার থেকে কিন্তু ভালো যত্ন আরো বেশি করতে হবে এই কিছুটা দিন।
জি ভাই,
তো যাই হোক, আলম ভাইয়ের ফোন নাম্বারটা এবং ঠিকানাটা বলে দেওয়া হয়েছে, তারপর ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আজকে কিন্তু বন্ধুরা আলম ভাই বলছে পঁচিশ পেয়ার কবুতর থাকবে, সেগুলো আমি দেখাবো একদম শর্ট টাইমের মধ্যে। আলম ভাই, আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, গেট আপটা খুবই খুবই চমৎকার। এটা সম্ভবত মিলি রেসার না ভাই?
জি ভাই, এটা ডিমে আছে ভাই।
এটা কি ডিম আছে নাকি ভাই জান? ডিমে রয়েছে না, একটু দেখানো যাবে? ওই যে বন্ধুরা একটা ডিম রয়েছে। ডিমটা কবে পারছে দাদা?
ডিমটা কাল কেমনে পড়ছে?
কালকে পারছে না, আজকে তো পারবে না, তাহলে পরশু দিন পারবে।
জি জি
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। আমার যেটা মনে হয় ডানে যেটা আছে দাঁড়ানো, এটা মনে হয় মাদি না, যেটা বসে আছে এটা নর।
জি ভাই, ন
এই পেয়ারটা দুইটা ডিম পারলে দুইটা ডিম সহকারে কি দেওয়া যাবে, বা যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আচ্ছা, পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই।
ছেলের দাম ভাই একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, আর কোনো কমবে না।
জি, কমবে না। দেখি গেট আপটা দেখেন আর সাইজটা দেখেন,
হ্যাঁ, যার কারণে আর কমবে না। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যে অবস্থায় আছে দেখতেই পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র একদম অনলি আঠারোশো টাকা এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
আর কমবে না।
ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া আর্টস এঞ্জেল দেখতে পাচ্ছি, তামা কালার, আমরা বাংলায় যাকে বলি কপার, তাই না?
জি ভাই, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? রানিং না, ডিম বাচ্চা করানো? এরকম পিছনেটা কি মাদি? সরি, পিছনেটা নর আর সামনেটা মাদি।
ন জি জি, ডিমে চলে আসছে।
ভাই ডিমে মনে হয় চলে আসছে ভাই, হাঁটি দিয়ে দিন ভাই, যে মাজা টাজা ভেঙে গেছে মাদিটার।
জি জি,
তো যাই হোক, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম, কোনো দামাদামি চলবে না ভাই, কমাই দিয়েছি একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা রানিং পেয়ার, আর কমবে না।
কমে দেন, কমে দেন, একদম পঁচিশশো টাকা, আর আর কমবে না। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বেশি কথা বলবো না, এই পেয়ারটা ফুল রানিং পেয়ার। আমার যেটা ধারণা কিছুদিনের মধ্যে ডিমে দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারবেন একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের সবার প্রিয় আলম ভাইয়ের কাছ থেকে। একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি লাহোরি না সিরাজি দাদা?
এটা ভাই সিরাজি, লাউরি বলবো না আমি, সিরাজি।
সিরাজি, সিরাজি কবুতরি।
জি
সিরাজি কখনোই লাহোরির গেটআপে আসতে পারবে না বন্ধুরা, সত্য যেটা সেটাই। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুইটা ঠুঁটি কিন্তু বন্ধুরা গোলাপি কালারের, মাশাআল্লাহ কোনো মিসমার্কিং পাবেন না। তো ডানেরটা কি ভাই, যে সামনে আছে এটা কি মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর।
জি,
বন্ধুরা গেট আপ যারা দেখেন তারাই বুঝতে পারবেন, নর মাদি কোনো সমস্যা নেই। হ্যাঁ বলার এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতরের জোড়াটা ফুল ফ্রেশ, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, একদম দামাদামি চলবে না, অনলি দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটা ভাই ব্ল্যাক বিউটির বেবি,
ব্ল্যাক বিউটি কবুতরের বেবি, মাশাআল্লাহ।
বেবি।
বন্ধুরা দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো, এই যে দেখে শুনে নেবেন কবুতরগুলো। তো কয় ফেদার চলতেছে দাদা?
এটা ভাই পাঁচ ফেদার।
পাঁচ ফেদার হয়ে গেছে।
জি, নর্মাদি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা?
এই ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা নর।
বামেরটা নর। তো এই পেয়ারটা কোনো বন্ধু যদি নিতে চায় আমার চ্যানেল থেকে কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় ভাই কমাইয়াই, এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি চলবে না, একদম একদম ছয় হাজার টাকা হইলে নিতে পারবে, পাঁচ করে।
একটু কমাই দিবেন দয়া করে। জি একদম কত? তাই না? পাঁচ ফোর হয়ে গেছে অলরেডি, সেমি অ্যাডেল হয়ে গেছে বন্ধুরা।
জি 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 জি।
আর নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের টপ কোয়ালিটি বেবি কিনতে চান তারা দেখে শুনে পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা পাঁচ হাজার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে, নিতে পারবেন ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমাদের এখানে কি দেখাই দিচ্ছেন? এটা কি কবুতর?
এটা ভাই রেসার।
রেসার।
জি ভাই, এটা হচ্ছে ভাই white, off white.
আচ্ছা কি কালার এটা? White, off white, একটু গ্রে গ্রে কালার।
জি জি, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
তো এই পেয়ারটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো? আচ্ছা এই পেয়ারটা কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাই এটার দাম পড়বে একদম ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম কত? পনেরোশো টাকা, আর কোনো দামাদামি চলবে না।
জি, দামাদামি চলবে না।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
এটা হচ্ছে ভাই red checker.
এটাও racer, Red checker racer না?
জি জি, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাই এটার দাম পড়বে ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার কালারের মধ্যে রেসার কবুতর জোড়াটা বিগ সাইজের, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে পেয়ারটা দাম পড়বে একদম দুই হাজার টাকা।
এটা হচ্ছে যে বিগ সাইজের ভাই গোল্লা।
বিগ সাইজের গুল্লা, কালারিং গুল্লা, তবে কালারটা কিন্তু আনকমন একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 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 জি,
আমি একটু হাত দিয়ে যদি ধরে দেখাই আপনাদেরকে, রেড চেকার রেড চেকার একটা ভাব, খুবই খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় তাহলে এটার দাম পড়বে একদম ভাই এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কালারিং গুল্লা, অপূর্ব সৌন্দর্য ভরা এই পেয়ারটা যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আলম ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা ভাই গোল্লা কবুতর,
এটাও কি গুল্লা? কালারিং গুল্লা না?
কালারিং গোল্লা, বিগ সাইজের দেখেন।
আচ্ছা বিগ সাইজের না?
জি ভাই, এটা রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাই? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাই ওই এক হাজার টাকা।
এক হাজার টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ভিডিও করা দেখি একটু উল্টা পাল্টা করতেছে। তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
এটা ভাই গোল্লা কবুতর।
এটাও গুল্লা।
জি,
আপনার কাছে কত পেয়ার গুল্লা আছে ভাই?
আমার কাছে ভাই হিউজ পরিমাণে গোল্লা আছে, হিউজ পরিমাণে গিরিবাজ আছে,
তাই না? একের অধিক যারা নিতে চায় পাইকারি দামে তারা নিতে পারবে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
তারা নিতে পারবে। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাই এটার দাম পড়বে ওই এক হাজার টাকাই।
এক হাজার টাকায়। বন্ধুরা এটা কিন্তু সাইজ মাশাআল্লাহ খুবই বিগ সাইজের দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা কবুতরের জোড়াটা। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। আর এই ধরনের বাইরের কাছে অসংখ্য পেয়ার আছে, যারা পাইকারি দামে অধিক পেয়ারগুলো নিতে চান তাদের জন্য কিন্তু স্পেশালি আরও ডিসকাউন্ট দেওয়া যাবে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা ভাই গোল্লা কবুতর ভাই।
এটাও গুল্লা।
জি, এটা রানিং।
আচ্ছা, এই পেয়ার কি রানিং? এই পেয়ার কত পড়বে তাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই আটশো টাকা।
আটশো টাকা না?
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্লা কবুতর জোড়া, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে।
এটা ভাই চিলা ভাই।
চিলা না, পায়ে মোজা রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার, আবার ট্যাগ রয়েছে চুরি।
জি,
এই পেয়ারটা কি রানিং ভাই?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো?
আর এটা হাই ফ্লাইং বুঝছেন, আর এটা এটা উড়ানোর জন্য মনে করেন বেস্ট।
হাই ফ্লাইং মানে আমরা কি বুঝি ভাই? উড়ানির জন্য ভালো না, তাই না? এই পেয়ারটা কি রানিং না? এই পেয়ারটা কত পড়বে?
এটা রানিং। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দামাদামি চলবে না?
দামাদামি ভাই, তারপর ভাই এটা এক দাম দিলাম ভাই বারোশো টাকা, এক দাম, এক দাম, কোনো দামাদামি চলবে না
একটু কমে দেন না কেন ভাই? চিলা কবুতর ভাই একদম বারোশো, আর কোনো দামাদামি চলবে না। তো যাই হোক বন্ধুরা, চিলা কবুতর জোড়াটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা নিতে চান নিতে পারবেন মাত্র বারোশো টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না। বারোশো টাকায় যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পিয়াটা নিতে পারবেন। শার্টিং কবুতর, তবে দুইটা কিন্তু দুই কালার দাদা, একটা হচ্ছে ঝর্ণা শার্টিং, এটা কি নর?
ভাই। জি ভাই, দুই কালার ভাই, এটাও নর ভাই, দোনোটা নর।
দুইটাই নর।
জি ভাই, জি
আর একটা হচ্ছে ব্ল্যাকলেস নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের নর লাগে তারা কিন্তু বাইকে নক করে, দুই কালার দুইটা নর আছে, যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন। তো ঝর্ণা শার্টিং যে কালারটা আছে যে বামে, এটা কত পড়বে?
ভাই, এটা এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর যেটা ব্ল্যাকলেস আছে এটা
ব্ল্যাক লেস যেটা আছে ওটার দাম পনেরোশো টাকা
পনেরোশো টাকা। বন্ধুরা ব্ল্যাকলিস্ট একটু দেখানোর চেষ্টা করব, কারণ ব্ল্যাকলিস্ট কবুতরগুলো কিন্তু শার্টিংয়ের মধ্যে খুবই রেয়ার একটা কালেকশন। অনেকের দেখা যায় যে মাদি রয়েছে নর খুঁজে খুঁজে পান না, অনেকের নর রয়েছে মাদি খুঁজে খুঁজে পান না। তো তাদের সুবিধার্থে একটু দেখাবোই যখন একটু ভালোভাবে দেখাই করি এগুলা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, যাদের ভালো লাগবে ব্ল্যাকলিস্ট নরটা পড়বে মাত্র পনেরোশো টাকা রানিং নর। আর যেটা শার্টিং দেখতে পাচ্ছেন এই নরটা পড়বে মাত্র এক হাজার টাকা। যা যেটা ভালো লাগে বাইকে নক করবেন, দেওয়া যাবে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই।
গ্রিবাস, হাই ফ্লায়ার গ্রিবাস না?
বাস ভাই, জি জি জি, বিগসের সাইজটা একবারে বিগ সাইজ।
বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এত বড় সাইজ নিয়ে উঠতে পারে ভাই,
জি ভাই, এটা হাই ফ্লাইং, এটা উড়েও প্লাস এটার বেবিও মনে করেন বড় বড় আসে।
বড় বড় আসে না? আচ্ছা এর পেয়ার কি রানিং হয়েছে?
এটা রানিং ভাই, Full running.
ফুল রানিং না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ার কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তা এটা এক দাম পড়বে ভাই আটশো টাকা, আটশো টাকা।
একদম আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আটশো টাকার কবুতর, কত বড় সাইজের কবুতর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এই ধরনের যারা কম দামে সুস্থ সবল কবুতরগুলো নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি আটশো টাকার মধ্যে। আলম ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? কি কবুতর জোড়া ভাই?
এটাও গোল্লা ভাই, জি, এটা রিয়ার কালেকশন, এটা মনে করেন যে অ্যাভেলেবেল গোল্লা এভাবে পাওয়া যায় না।
এটাও গুল্লা, কালারিং গুল্লা তাই না?
জি, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? ডানটা মনে হয় নর না, বামেরটা মাদি।
জি জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে ওই এক হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই? এক হাজার টাকা পড়বে।
জি জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারিং গুল্লা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন দাম পড়বে মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই এটা হচ্ছে যে রেড চেকার,
রেড চেকার কি রেসার নাকি গুল্লা কোনটা?
রেচার, রেচার ভাই।
রেসার, রেড চেকার কালারের মধ্যে রেসার কবুতর, তবে একটু ই আছে, লাইট ডিপ আছে, এই যে এটা পিছনটা একটু রেড বেশি, এটা একটু রেড অনেকটাই কম।
জি হ্যাঁ জি জি, এটা রানিং ভাই।
তো এই পেয়ারটা কি রানিং হয়েছে? রেড যেটা বেশি এটা কি নর না মাদি?
এই যে রেড যেটা ওইটা হচ্ছে যে নর
আর যেটা মিলি এটা হচ্ছে মাদি, মিলির মতো।
মাদি।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাই এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাতে ভালো লাগবে ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাইজান এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে একটা জোড়া রয়েছে, আবার একটা বেবি দেখতে পাচ্ছি। তবে রানিং যে দু এক পেয়ারটা আছে, তবে দুটো দুই পিঠে না ভাই, একটা হচ্ছে চকলেট কালার মুখী, মুখিটা কি নর না মাদি?
জি ভাই জি, মুখিটা মাদি,
মাদি। আর যেটা আর্সেঞ্জেল আছে ব্লো আর্সেঞ্জেল, এটা এটা নর।
এটা নর।
আর বাচ্চাটা কেমন আসবে ভাই?
বাচ্চাটা ওই যে কালার আসছে, একই কালার আসছে দেখেন, এটা এখনো বোঝা যায় না, ওই যে পাক।
কোনটা এটার মতো আর্সেঞ্জেলের মতো না ইয়ের চকলেটের মতো? পাকটা খাইলে আর একটু একটু চকলেটের মতো।
জি জি
তো যাই হোক, এই পেয়ারা যে অবস্থায় আছে দেওয়া যাবে বাচ্চা সহকারে কত করে ভাই?
জি জি দেওয়া যাবে। এটা যদি এই বাচ্চা সহ কোনো ভাই নেয় তাহলে এটা একদম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, সিমসাম একটা ফ্যামিলি দেখতে পাচ্ছেন, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় বাচ্চা সহকারে আলম ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা ভাই গিরিবাস, টাইগার গিরিবাস।
গ্রিবাস, টাইগার মানে বাঘ গিরিবাস, টাইগার কালার।
জি জি ওই টাইগার, জি জি টাইগার কালার।
আচ্ছা আচ্ছা, এইবারে কি রানিং হয়েছে?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাই এটার দাম পড়বে ভাই একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। বন্ধুরা খুবই চমৎকার কালারের মধ্যে গ্রিবাস কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারেন মাত্র আটশো টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? দুইটা কবুতর কিন্তু দুই কালার, একটা রেড কালার একটা হচ্ছে ইয়েলো কালার। এ কি কবুতর বিট ভাই?
এটা ভাই কিং।
কিং কবুতরের বিট, এটা কি বিডি কিং না?
জি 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 জি,
তো যাই হোক, রেডটা কি ভাই?
এটা হইলো যে নর, নর, ইয়েলোটা মাদি, দুইটা রানিং।
নর না মাদি? নর। আর ইয়েলোটা মাদি, দুইটা কি রানিং? আচ্ছা এই পেয়ারের যে অবস্থায় আছে কত পড়বে?
যে অবস্থায় আছে কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে একদম ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম কত? পঁচিশশো টাকা।
জি,
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাতে ভালো লাগবে ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
এটা লোটন ভাই,
লুটন কবুতর ইন্ডিয়ান না বাংলাদেশি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না লুটে ভাই।
জি ভাই, এটা রানিং ভাই।
আচ্ছা পেয়ারটা কি রানিং হয়েছে? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম কত? একদম পনেরোশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পনেরোশো টাকার মধ্যে লুটন কবুতর পেয়ে যাচ্ছেন, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং হান্ড্রেড পার্সেন্ট লুটে। আলম ভাই খুবই চমৎকার চিকচিক করতেছে ভাই ব্ল্যাকের মধ্যে একজোড়া বোম্বাই ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? এই যে নটটা ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। খুবই চমৎকার বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছেন, নটটার কি একটা অবস্থা, মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ড্যানিশ রয়েছে, তবে দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড কালার।
জি ভাই, জি জি।
তো ব্ল্যাকটা কি নর না মাদি?
ব্ল্যাকটা হচ্ছে যে নর।
নর। ব্ল্যাকটা কি একটু কানে আছে নাকি ভাই?
না না
এই যে কানেটা জানি কেমন করে, কানে থাকলে দিয়ে না, ঠিক আছে।
না না, যে কানিটা নেই, না না, রেডটা হচ্ছে মাদি।
আর রেডটা কি? আচ্ছা, দুইটা কি রানি হয়েছে?
দুইটা রানিং হয় না, দুইটাই মনে করেন পাঁচ ফেদারের।
দুটাই পাঁচ হাজার করে চলতেছে।
জি জি জি,
আচ্ছা বন্ধুরা, নর মাদি ঠিক আছে। তো ব্ল্যাকটা হচ্ছে কি নর আর রেডটা হচ্ছে মাদি, পাঁচ হাজার দুইটার বয়স।
নর, রেডটা মাদি। জি জি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম চার হাজার টাকা। চার হাজার।
একদম চার হাজার টাকা। যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার, যাদের ভালো লাগবে। আর পেয়ারগুলো কিন্তু দেখে শুনে অবশ্যই নেবেন, ইমোতে আবার কল দিয়ে লাইভ আকারে দেখে ভালো লাগলে তবেই নেবেন। ভাইজান এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর ভাই, এটা কি শৌকিং?
এটা শৌখিন ভাই, নর, রানিং নর।
নর না মাদি? রানিং নর। এই রানিং নরটা কত পড়বে ভাই?
কোনো ভাই যদি এই রানিং নটটা নেয় তো এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপটা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে রানিং not shocking কবুতরের মধ্যে এই নটটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। আলম ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এগুলো পাক পারতেছে ভাই, এটা কি?
জি ভাই, এটা আছে একটা লক্ষার হইলো ব্ল্যাক লক্ষার নর, আর একটা হচ্ছে যে ব্লু বার্লেস এর নর, ব্লু বার, ব্লু বার, দুইটাই রানিং ভাই,
হ্যাঁ নর, ব্লো বার লেস না ব্লো বার, ইয়েস, দুটো কি রানিং? বন্ধুরা যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক আছে, এগুলো থামানোর দরকার। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু নর এবং দুইটা কিন্তু দুই বিটের। একটা হচ্ছে ব্ল্যাক লক্ষা কবুতরের রানিং নর, এই যে দেখেন কি বড় সাইজের, আর একটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে বিউটি কবুতর রানিং নর।
রানিং নর।
তো ভাই কোনটা কত পড়বে?
এটা ব্ল্যাকটা যদি কোনো ভাই নেয়, ব্ল্যাকের যে লক্ষার নটটা, এই লক্ষার নটটার দাম পড়বে ভাই বারোশো টাকা।
জি বারোশো টাকা। কত বড় সাইজের নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর বিউটিটা কত পড়বে?
আর বিউটিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।